মি চ্যানেলে আর একবার স্বাগত। আর চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেও একটা হরর স্টোরি শোনাতে চলেছি। তো এর আগেও শুনিয়েছি, অনেকেরই খুব পছন্দ হয়েছে, যার জন্য আবার একটা সত্যিকারের ঘটনা নিয়ে চলে এসেছি। তো চলো একদম বাজে না বকে সরাসরি ঘটনায় চলে যাই। ঘটনাটা হচ্ছে বন্ধুরা, আমার এক বান্ধবী আছে, আমার বাড়ির পাশেই ওরা থাকতো। আমার বাড়ি থেকে ওর বাড়ির ডিস্টেন্স 6-7 মিনিট হবে। তো ওর হাজব্যান্ডের সাথেই ঘটনাটা ঘটেছিল। তো বলি, ওর হাজব্যান্ড হচ্ছে নাইট ডিউটি করে বাড়ি ফিরতো। তো একদিন এরকম নাইট ডিউটি করে আমার হাজব্যান্ড এবং সরি আমার বন্ধুর হাজব্যান্ড এবং তার বন্ধু দুজনে মিলে বাড়ি ফিরছিল। দুজনেই একই জায়গায় কাজ করতো। তো ফিরতে গিয়ে দেখলো যে আমাদের ওখানে তিনটে মাথার মোড় একটা রাস্তা আছে। তো ওই তিন মাথার মোড়ে একটা সাংঘাতিক বাইক অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। তো বাইক অ্যাক্সিডেন্টটা যে হয়েছিল সে আমাদের ওখানকারই লোকাল ছেলে, পাশের পাড়ারই ছেলে। সম্ভবত উনি ড্রিঙ্ক করেছিলেন এবং ফিরছিলেন। ফিরতে গিয়ে এমনভাবেই অ্যাক্সিডেন্টটা হয়, লরিতে মেরে দিয়েছিল। এমনভাবেই অ্যাক্সিডেন্টটা হয় যে মাথার এইখান থেকে খুলে চলে যায় এবং পুরো মাথার ঘিলু সমেত রাস্তায় পড়ে ব্লিডিং হয়ে মানে যাচ্ছে তাই অবস্থা। তো আমার বান্ধবীর যে হাজব্যান্ড, ও কিন্তু খুব সাহসী। তো ও এরকম ও আগে অনেক মরাও পুড়িয়েছে, ঠিক আছে, অনেক জায়গাতে অনেক মরাও পোড়াতো, তার জন্য ভীষণ মানে এই জিনিসগুলো দেখতে পারে, সবাই তো পারে না ওরকম অবস্থায় দেখতে। তো আমার বান্ধবীর বর কাছে যায় এবং গিয়ে বুঝতে পারে যে এটা পাশের পাড়ারই কোনো একটা ছেলে, এবং বুঝতে পারে যে সেখানে সম্পূর্ণ মারা গেছে। যদি বেঁচে থাকতো হয়তো বাঁচাবার চেষ্টা করতো বা লোকজন ডাকতো, যেহেতু মারা গেছিলো বুঝতে পেরেছে মারা গেছে, কারণ ওই অবস্থায় কারোর বেঁচে থাকা সম্ভব নয়, যার জন্য ওখান থেকে আমার বান্ধবীর বর চলে যায়, বাড়ি চলে যায়। এবং বাড়িতে গিয়ে পরের দিন তো ঘটনাটা সবার মুখে মুখে শুনছেই, প্লাস কিন্তু কেউ জানতো না যে আমার হাজব্যান্ড, আমার বন্ধুর বর ওখানে সেই রাত্রে মানে ওখানে ওদেরকে দেখেছে। তো এটা তো ঘটনাটা হয়ে গেল। এইবার ঠিক তার 2-3 দিন পরে আমার হাজব্যান্ডে, এই তো খালি ভুল করে বলছি আমি, সরি সরি, আমার বন্ধুর বর কি হয়েছে না ডিউটি থেকে ফিরছে। তো আর একটা কথা বলে রাখি, ওর বর কিন্তু টোটোও চালায়, আবার এক জায়গাতে ডিউটিও করে, মানে অফ টাইমে টোটো চালায় আর অন্য সময়তে ডিউটি করে। তো একদিন ও টোটোকে দাঁড় করিয়ে একটা জায়গাতেই টয়লেট করছে রাত্রিবেলা। তো হঠাৎ করে টয়লেট করতে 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 হঠাৎ করে বলছে একটা মুখ একদম ওর মুখের সামনে চলে এসছে, এবং মুখটা যে অস্পষ্ট মুখটা দেখছে সেখানে মানে বুঝতে পারছে যে ওই 3 দিন আগে যে মারা গেছিল সেই ছেলেটারই মুখটা বারবার ভেসে উঠছে। তো আমার বান্ধবীর বর যেহেতু আগে মরা পোড়াতো, এরকম ঘটনার অনেকেই সম্মুখীন হয়েছে, মানে এরকম ভূতের ঘটনা অনেকবারই ওর সাথে ঘটেছে। তো যার জন্য ও তখন বলে যে তুই কে আমার সামনে আসছিস, আমি এখন টয়লেট করছি আর তুই আমার সামনে আসছিস কেন, তুই এখান থেকে চলে যা। তো বলতে ওই যে মূর্তিটা, মানে যেটাকে দেখতে পাচ্ছিল মুখের সামনে, তো সেটা তখন মুখের সামনে থেকে চলে যায়। সেম ঠিক তার এক দুদিন পরে বাথরুমে চান করছে, সরি বাথরুমে পটি করতে গেছে রাত্রিবেলা। তো তখন ওই সেই একটা মূর্তি, মানে পুরো বডিটা দেখতে পাচ্ছে না, শুধু মুখটা দরজার কাছে এসে হাসছে বা দেখছে, এরকম একটা কিছু হচ্ছে। তো তখন আমার বান্ধবীর বর খুব রেগে যায় এবং বলে যে তুই আমাকে বারবার কেন এত ডিস্টার্ব করছিস, কারণ তোকে যখন আমি দেখেছিলাম তখন তো তুই মারা গেছিলি, তো সে তখন তাহলে তুই শুধু শুধু কেন আমাকে বারবার দেখা দিয়ে আমাকে ভয় পাওয়ানোর চেষ্টা করছিস, আমি এসব জিনিসকে ভয় পাই না, আর তুই যদি আর বেশিক্ষণ দাঁড়াস তোর গায়ে আমি টয়লেট করে দেবো, মানে এরকম বলেছে। বলতেই মূর্তিটা ওখান থেকে সরে গেছে। ঠিক আছে, কিরম ভয়ঙ্কর ব্যাপার বোঝো, মানে খুব সাহসী বলে এই কথাগুলো বলতে পারছে ওরকম দেখে। তো তারপরে তার ঠিক এক সপ্তাহ কেটে গেছে, ওরকম মূর্তি টুর্তি আর কিছু দেখতে পায়নি। তো তখন ওর বর ভাবলো যে যাকে ওরকম বলে দিয়েছি মনে হয় মানে চলে গেছে আর আসবে না। তো হঠাৎ করে একদিন দুপুরবেলা শুয়ে আছে, তো শুয়ে থাকতে থাকতে আচমকা মনে হচ্ছে যে পেটের ওপরে কেউ জাঁক দিয়ে বসে আছে এবং টয়লেটের জায়গাটার ঠিক ওপরে কেউ খুব প্রচণ্ড প্রেশার দিচ্ছে এবং মানে আমার বান্ধবীর বর মা যে বলবে বা ওর ওয়াইফকে যে ডাকবে সেইটুকুনি আওয়াজও গলা থেকে বের করতে পারছে না। এবং ঠিক কি বলবো, মানে গলা টিপে ধরছে না, কিন্তু ওই টয়লেটের জায়গাটা খুব জোর চেপে ধরছে, এমন চেপে ধরছে যে ও আর দম নিতে পারছে না। তোমাদের কাছে একদম ফ্র্যাঙ্কলি বললাম কথাটা, কেউ খারাপভাবে নিও না, তো না বললে তো বুঝতে পারবে না। তো ওরকমভাবে চেপে ধরছে আর ও একদম দম নিতে পারছে না। তারপর কিছুক্ষণ পরে আবার শরীরটা হালকা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কি হয়েছে না, সেদিনটা চলে গেছে, তারপরের দিন রাত্রিবেলা ওই সেম ঘটনা ঘটেছে, টয়লেটের জায়গার ওপরে ওরকম সাংঘাতিক প্রেশার দিচ্ছে এবং বুঝতে পারছে যে ওর ওপরে একটা কেউ বসে আছে। তো এরকমভাবে দিন কতক গেছে। তারপরে একদিন কি হয়েছে না, আবার একদিন পটিতে গেছে। তো পটিতে গেছে, পটিতে বসে আছে, হঠাৎ করে তখন আর মূর্তিটা দেখতে পাচ্ছে না, হঠাৎ করে পাশেই একটা আম গাছ ছিল বিরাট বড়, যে আম গাছটা ওদের বাথরুমের থেকে প্রায় অনেকটা দূরে, অনেকটা। হঠাৎ করে মানে একটা হাওয়া মতো, একটা হাওয়া দিল না, কিচ্ছু দিল না, হঠাৎ করে আম গাছটা ভেঙে পুরো একদম দরজাকে ফাটিয়ে ঘরের মানে ওর বাথরুমের মধ্যে ঢুকে গেছে আম গাছটা। এগুলো কেউ না দেখলে কেউ বিশ্বাস করবে না যে অত দূর থেকে আম গাছ ভেঙে, কোনো হাওয়া ঝড় নেই, হঠাৎ করে ভেঙে বাথরুমের দরজা ফাটিয়ে, বা বাথরুমের দরজা মানে তো টিনের দরজা, তো টিনের দরজাকে ফাটিয়ে মানে ভেঙে দিয়ে ভেতরে ঢুকে গেছে। তো আমার বান্ধবীর বর সেই দিনকে সাংঘাতিক ভয় পেয়ে গেছে, ঠিক আছে। তখন ও একটা ওঝার কাছে গেছে, ওদের ওখানকারই, এর আগেও গেছিলো, মানে এর আগে গেছিলো বলতে অন্যান্য কেস নিয়ে তো যেতই। তো সে বলল যে তোমাকে এর আত্মার শান্তি করতে হবে, কারণ যেহেতু এর মৃত্যুটা খুব প্যাথেটিক হয়েছে এবং ওর মৃত্যুর পরে প্রথম তুমিই ওকে দেখেছিলে, দেখে চিনতে পেরেছো, কিন্তু তাও মুখে জল দেওয়া বা কিছু দাওনি, ওখান থেকে সরে গেছো যেহেতু মারা গেছিলো। ওর আত্মারা তো সেটা পাশে দাঁড়িয়ে দেখেছে যে তুমি কি করেছো, যার জন্য ও তোমার ছায়াটা ছাড়তে পারছে না, ও তোমাকে ডিস্টার্ব করছে বারবার। তো তারপরে কিছু একটা মাদুলি এবং কাজকর্ম কিছু করে দিয়েছিল। তারপর আমার বান্ধবী বরের সাথে এরকম ঘটনা ওই জায়গা থেকে আর ঘটেনি। তো এই ছিল আজকের গল্পটা, খুবই ছোট একটা গল্প, খুবই ছোট ছোট। দেখো আমি তো বানিয়ে বলছি না, আমি যেটুকু শুনেছি সেটাই তোমাদের কাছে প্রেজেন্ট করছি। তো আরও অন্য কোনো ভালো ভূতের গল্প নিয়ে আসবো, অবশ্যই কালেক্ট করতে হবে, কারণ সত্যিকারের গল্প, ফালতু মিথ্যে কথা বাড়িয়ে চড়িয়ে বলে কিছু লাভ হয় না এবং সেই গল্প অতটা ভালোও হয় না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটা ভিডিওয়। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।